হ্যালো এভরিওয়ান, তো এই অঙ্কটা আমাদের প্রত্যেকটি চাকরি প্রার্থীর জন্য খুবই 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 গুরুত্বপূর্ণ। এই অঙ্ক রিলেটেড প্রতিটি পরীক্ষাতে খুব কম বেশি এসে থাকে এবং এগুলাকে একটু টেকনিক আকারে করলে খুবই সহজে পারা যায়। হ্যাঁ, তো এখানে কি বলা হয়েছে দেখো, এখানে বলা হয়েছে কি পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল যদি 100, পাঁচটি ক্রমিক সংখ্যার যদি যোগফল 100 হয়, ধারাবাহিকভাবে পাঁচটি সংখ্যা হতে হবে এবং তার যোগফল কিন্তু হতে হবে 100। তো প্রথম এবং শেষ সংখ্যা গুণফল কত? প্রথম এবং শেষ সংখ্যাটির গুণফল কত? তো এখানে কি বলা হয়েছে যে পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল যদি 100 হলে প্রথম এবং শেষ ক্রমিক সংখ্যার যোগফল কত? তিনটি ক্রমিক সংখ্যা হতে হবে এবং একই সিরিয়াল, ধরো একই বলতে 1 2 3 4 5 এরকম হতে হবে, ক্রমিক সংখ্যা হতে হবে, ঠিক আছে। তো এখানে কি বলা হয়েছে যে পাঁচটি ক্রমিক সংখ্যা, তাহলে এরকম যদি আমরা বের করতে চাই তাহলে আমরা যোগফলটা আমরা কিভাবে, দেখো এটা আমরা কিভাবে বের করবো। দেখো আমরা কি করবো, প্রথমে সমষ্টি, আমরা যদি মানে মধ্যের সংখ্যাটা বের করতে চাই, মানে পাঁচটি হলে মধ্যের মানে 3 নাম্বার সংখ্যাটা যদি আমরা বের করতে চাই, মধ্যের সংখ্যাটা যদি আমরা বের করতে চাই, সেক্ষেত্রে কি করবো, আমরা সমষ্টির সাথে ওই সংখ্যাটা দ্বারা ভাগ করে ফেলবো, সমষ্টির সাথে ওই সংখ্যাটা দ্বারা ভাগ করে ফেলবো। তো সমষ্টি ভাগ কি সংখ্যা, আমরা যদি মধ্যের সংখ্যাটা বের করবো, ঠিক আছে, এটা মধ্যের মধ্যে, হ্যাঁ মধ্যের সংখ্যাটা যে আমরা বের করব, আমরা কি করছি সমষ্টি বাই সংখ্যা। তো সমষ্টিটা হবে 100, সংখ্যা হবে 5, ঠিক আছে, 100 বাই 5, 100 বাই 5, ঠিক আছে। তো আমাদের মধ্যের সংখ্যাটা হবে 20, আমাদের ভাগ করি তাহলে 20 হবে। তাহলে মধ্যের সংখ্যা যদি 20 হয়, মধ্যের সংখ্যা যদি 20 হয়, তাহলে 20-এর আগের দুটি সংখ্যা, পাঁচটি সংখ্যা, তবে 20-এর আগের দুটি এবং 20-এর পরের দুটি সংখ্যা হবে, তাহলে তো কি ধারাবাহিক পাঁচটি সংখ্যা হবে, ধারাবাহিক পাঁচটি সংখ্যা সমান, ধারাবাহিক পাঁচটি সংখ্যা সমান কি হবে দেখো, ঠিক আছে, সরি 18 19, মধ্য সংখ্যাটা হবে 20, পরে 21 এবং 22। আমরা কি করলাম, মধ্যকটা নির্ণয় করলাম কি 5 দ্বারা আমরা যে যোগফলটা আছে না আমরা ভাগ করলাম, ঠিক আছে, যে মধ্য সংখ্যাটা বের করার জন্য ক্রমিক পাঁচটি সংখ্যা ক্রমিক সংখ্যা কি হবে 100 হবে, তো পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল 100 হবে। দেখি তো আমরা পাঁচটি সংখ্যা ক্রমিক সংখ্যার যোগফল 100 কিনা, আচ্ছা আমরা দেখি, ঠিক আছে।
তো এখানে 8, 8 আর 9 হবে কত? 8 আর 9 হবে 17, 17 আর 1 18, 19, 20। তো এখানে হবে 20-এর 0 রয়েছে 2, এখানে 2, 4, 6, 8, 9, 10, 100 হয়েছে। পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল 100 হয়েছে। এটা পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল 100, ঠিক আছে। এখন কি বলছে ওরা কি প্রথম এবং শেষ সংখ্যার গুণফল কত? তো প্রথম সংখ্যা এটা, শেষ সংখ্যা এটা। তো প্রথম এবং শেষ সংখ্যার গুণফল, অতএব প্রথম ও শেষ সংখ্যার গুণফল সমান কি 18 গুণ 22। এখন 18 যদি তোমরা 22 দিয়ে গুণ করো তাহলে দেখো কত হয়, 396, 396। তো এখানে ডাক অধিদপ্তর থেকে আমার বিভিন্ন পরীক্ষাতে আসছে, জাস্ট আমি একটা পরীক্ষার নাম লিখছি, দেখো 396 হয়েছে। তো এটার উত্তর কত হয়েছে? উত্তর 396। তো আমরা এটা বুঝছি কিনা? এটা কি বলছে পাঁচটি ক্রমিক সংখ্যার যোগফল। ক্রমিক মানে কিন্তু ধারাবাহিক, ক্রমিক মানে ধারাবাহিক সংখ্যার যোগফল, ঠিক আছে। তো পাঁচটি ক্রমিক সংখ্যা মানে ধারাবাহিক সংখ্যার যোগফল 100। তো আমরা যদি মধ্য সংখ্যাটা বের করতে চাই তাহলে আমরা প্রথমে ভাগ করে ফেলবো। অর্থাৎ মধ্য সংখ্যাটা বের হয়েছে 20। তোমরা 20 দ্বারা কি করবো, পাঁচটি সংখ্যা বের করে ফেললাম। তো 20-এর আগের দুইটা সংখ্যা 20 মধ্যে, তো আমরা কি করলাম, এরপরে প্রথম এবং শেষ সংখ্যা আমরা কি করছি, গুণ করছি। গুণ করার পর আমাদের 100, মানে গুণ করার পর আমাদের কত বের হয়েছে, তো আমরা বের হয়েছে কি 396।